তরকারি তো অনেক খেয়েছেন, কিন্তু এই তরকারিটা কি কেউ খেয়েছেন না কি জানি না। তবে আমরা গ্রামের বাড়ি থাকতে প্রায় খাইতাম, খুব মজা করে। শীত আসলে এই তরকারিটা খাই, খুব ভালো লাগে আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বাঁধাকপির তরকারি রান্না করব। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে দিব। সব কিছু আর কি বাদামি কালার হয়ে আসলে মশলাগুলো একে একে দিয়ে দিলাম, লবণ, হলুদ, কাঁচামরিচ। যে বললাম কাঁচামরিচ দিয়ে দিব, সে কাঁচামরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচ আর কি মরিচের গুঁড়া দিয়ে দিব, মশলা দিয়ে দিলাম, আদা রসুন জিরা বাটা সব কিছু আর কি দিয়ে দিয়ে সুন্দরভাবে আর কি কষায় নিতে হবে পানি দিয়ে একটু। আর কষায় নিয়ে আগে মাছটা আমি যেহেতু সব কিছু সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এই জন্য মাছটা আর কি আগে দেব, দিয়ে মাছটা রান্না করে নিব। আর কাঁচা মাছ এইরকম টাটকা মাছ হইলে আমি কাঁচা মাছই দেখা যায় যে এরকম করে তেলানি করে রান্না করি, খুব মজা হয়। আর ফ্রিজে রাখা আগেকার মাছ হইলে আমি একটু ভেজে দিই, ভেজে দিলে ভালো হয়। এটা একটা বড় একটা মাছ ছিল, সেই মাছটা দিয়ে আমি আজকে বাঁধাকপি, তরই, আলু সব কিছু দিয়ে একটা ঝোল তরকারি রান্না করব। আগে মাছটা রান্না করে নিব, এই জন্য এই যে আমার মাছটা রান্না করা হয়ে গেছে, এগুলো সব উঠায় নিচ্ছি সুন্দরভাবে। উঠায় নিয়ে এখন তরকারিগুলো সবগুলো ঢেলে দিব। মাছগুলো সব উঠানো হয়ে গেল। আর এদিকে আমি এই তরকারিটা 12 মিশালি তরকারির মতো একটা তরকারি, তবে তরকারিটা খুব মজা হয়েছিল। হঠাৎ করে এরকম শীতের সবজি মাছ দিয়ে ঝোল রান্না করলে কিন্তু খাইতে ভালোই লাগে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাই দিন। আর এখানে আমি তরকারিটা কয়বার করে, দুইবার করে, তিনবার করে কষায় নিয়েছি। তরকারি কষানোর মধ্যে আর কি সব কিছু কষাইলে মজা হয়। আর এখন আমি মাছ দিয়ে দিব, আর ঝোলের জন্য পানি দিয়ে দেবো। একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি, আর আস্তে করে দিতে হবে যেন ভেঙে চুরে না যায়, এই জন্য। আর এইভাবে আমি দিয়ে দিলাম। আর বড় মাছের এরকম করে মাখো মাখো করে ঝোল রান্না করলে কিন্তু খুব টেস্টি হয়, খুব ভালো লাগে। আর দুপুরের খাবারে এটা হলে তো কথাই নেই। আর এইখন আমি দেখেন ঝোলটা পানিটা পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া করে নিব। আর এইভাবে রান্না করতো আমাদের গ্রামের বাড়িতে আমার মা, শাশুড়ি মা, এরা সবাই রান্না করতো, খুব মজা হয় খাইতে। আর এই যে আমার তরকারির ফাইনাল লুকটা, তরকারিটা অসাধারণ হয়েছে। আর আমি এই মাছ দিয়েও খানিকক্ষণ একটু কষায় নিলাম, যেন মাছের যত আর কি মশলা টশলা আর কি মাছের যত স্বাদ সব কিছু তরকারিতে যায়, এইটাই আর কি। আর আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে মতো এখানে।